হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমি মাছের ডিম কিভাবে ভুনা করি সেটাই আপনাদের দেখাবো। আর এই দেখুন, এখানে কিন্তু আমি অনেকটাই মাছের ডিম নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু আমাদের পুকুরের মাছের ডিম, অনেক ডিম হয়েছে বন্ধুরা, এই দেখুন। আর আমি মাছগুলো কিন্তু ডিম কিন্তু অনেকবার ধুয়ে নিছি। এবার এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। এবার এগুলো দিয়ে কিন্তু আমি ভালো করে মাখিয়ে নিব। আর আমি কিন্তু ডিমগুলো একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি যাতে এর ভিতরে ভালো করে মশলাপাতি ঢুকে। এই দেখুন, আমি কিন্তু মাখিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি কড়াইতে একটা চুলায় কিন্তু কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেল আমাদের গরম হয়ে গেছে। এবার এই যে এইরকম সাইজ করে কেটে নিছি। এভাবে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এই দেখুন, আমি কিন্তু ডিমগুলো ভেজে নিছি। আর এই মাছের ডিম কিন্তু অনেক ভালো লাগে। আমি কিন্তু অনেকগুলোই খেয়ে ফেলছি আর আমার কাছে খেতে খুবই মজা লাগে। আর আপনারা কিন্তু এই ডিম ভাজার সময় তেল কম দেবেন। আমি কিন্তু প্রথমে বেশি দিয়েছিলাম, যার জন্য আমার হাতে কিন্তু কড়াইয়ের ভিতরে ছিটে লাগছে। এবার আমি কড়াইয়ের ভিতরে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি। আমি একটু পেঁয়াজ বেশি দিলাম যেহেতু আমি মাছের ডিম ভুনা করবো। আর দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি। আর এইগুলো কিন্তু আমি ধুয়ে নিয়েছিলাম। এবার একটু মরিচ আর পেঁয়াজ ভেজে নিব। মরিচ পেঁয়াজ কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো বাটা মশলা। এখানে কিন্তু আদা, রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। আর দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দেবো হাফ চামচের মতো কিন্তু জিরের গুঁড়া, আর দেবো মরিচের গুঁড়া দিয়ে দেবো মরিচের গুঁড়া দিয়ে দেবো এক চামচের মতো। এবার এইগুলো আমি একটু ভেজে নিব। আমি কিন্তু কিছুক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি। এবার এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর আমি মশলাটাকে কিন্তু একটু ভালো করে কষিয়ে নিব। দেখুন, আমাদের মশলা কিন্তু কষানো হয়ে গেছে। আর মশলার উপর দিয়ে তেল ছেড়ে দিচ্ছে। এবার দিয়ে দিব পানি। আর আমি আমি পানি দিয়ে দিলাম। এবার আমি এই ঝোলটাকে একটু বলক উঠিয়ে দিব। ও আজকে কিন্তু বলক আসছে। এবার আমি ভেজে রাখা মাছের ডিমগুলো দিয়ে দিব। আর একটু আমি আস্তে নাড়া দিয়ে নিব। এবার আমি একটু ঢাকনা দিয়ে দিব। আর পাঁচ মিনিট কিন্তু রান্না করে নেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন, আমাদের মাছের ডিমে পানি কিন্তু অনেকটাই কমে গেছে। আর এখন কিন্তু এখানে আমি এলাচ বেটে আনছি। এবার আমি বাটা এলাচ দিয়ে দিব। এগুলো দিয়ে একটু নাড়া দিয়ে নিব। আরও দুই মিনিট কিন্তু আমি রান্না করে নেব। ফিরে এলাম দুই মিনিট পরে। আর এই দেখুন, আমাদের মাছের ডিম কিন্তু হয়ে গেছে। আর এতে কিন্তু কোনো রকমের পানি নেই। এবার এগুলো আমি একটা বাটিতে নামিয়ে নিব। এই দেখুন, আমি কিন্তু একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আর মাছের ডিম কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে খেতে। আর যদি হয় গরম ভাত তাহলে তো আর কোনো কথাই নাই। আর এভাবে কারা কারা মাছের ডিম ভুনা করে খান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভিডিওটা কেমন হচ্ছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।